হাই বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওর সাথে। দেখো সব ননদ, যা, দেওর সবাই মিলে চলে এসেছি আমরা আজকে মেয়ে দেখতে। ওই দেখো আমার দেওর ওইখানে বসে আছে, ওই দেওরের জন্যই, ছোটো দেওরের জন্যই মেয়ে দেখতে এসেছি আমরা আজকে। তো দেখতে পাচ্ছ আমরা কত লোক এসেছি, বারো তেরো জন আর কি, বাচ্চা কাচ্চা নিয়ে সব। তো আমরা এসে বসে আছি, এখনও মেয়ে দেখানো হয়নি আর কি। তো আমরা এখনও বসেই আছি। তো আমাদের টিফিন দিল, টিফিন করে নিলাম। তো এখন মেয়ে দেখানো হবে, তো সেই জন্য ঘরের মধ্যে একটু জায়গাটা শর্ট হচ্ছিলো, সেই জন্য আমরা সবাই চলে এলাম বাইরে। তো দেখতেই পাচ্ছ সবাই বাইরে এসে বসেছি গোল করে। তো এখন মেয়ে আসবে আর কি। তো তোমরাও দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেউ মিস করো না, তাহলে কিছুই দেখতে পারবে না। এই দেখো চলে এসেছে আমাদের ছোট দেবরানী, মানে আমার দেওরের বউ যে হবে আর কি। তো চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে দেখতে। তো এই যে আমাদের দেওরের বউ, তো এখন বসবে, তাকে অনেক প্রশ্ন টশ্ন জিজ্ঞাসা করা হবে আর কি, সেগুলো তোমাদেরকে দেখালাম না। তারপরে চলে এলাম দেখো এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, টিফিন তো করেছে, তারপরে আবার খাওয়া দাওয়া করেছে ব্যবস্থা আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। এই যে বসে পড়েছি দেখো দেওরের বউকে নিয়ে, একদম দেওর আর দেওরের বউ একসঙ্গে বসে পড়েছে। তো তারপরে আরেকটা টুইস্ট আছে, সেটা দেখার জন্য ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমরা খাচ্ছি, এটা আমার ভাস্তি, ওই যে দেখো, তো ওরা সেই লজ্জা পাচ্ছে নতুন বউ। তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করে, ওদের এখানে সুন্দর একটা জায়গা আছে, মাঠ পুরো খুব সুন্দর দেখতে। তো সেইখানে চলে এলাম মানে ওদেরকে নিয়ে ঘুরতে। তো একটু পেজ দিতে হয় না ওদেরকে একটু, তো সেই জন্যই চলে এলাম। দেখো কি সুন্দর চারিদিকে শুধু মাঠ আর মাঠ, সবুজ আর সবুজ। আর ওদের বাড়িটাও ওই যে দেখতে পাচ্ছ ওটা। তো এখানে একটু ফটো টটো শ্যুট করে নিলাম সবাই মিলে। তো দেওর আর দেওরের বউকে একসঙ্গে দাঁড় করিয়ে ফটো তুললাম। তারপরে চলে এলাম বাড়িতে। এখন সবার খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি। আর দেওরের বউকে দেখো আমার যাকে বলছি টাটা, তো সবাই টাটা দিয়ে দিল। তো টাটা বাই বাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata bye bye.